একটা বিষয়ে একটু গুরুত্বপূর্ণ আমার যেটা বলা উচিত আমি মনে করি সেটা হচ্ছে যে এই পাঁচ তারিখের ঠিক একদিন দুদিন আগে থেকে শুরু করে পাঁচ তারিখের পরে আজ পর্যন্ত বিভিন্ন মানুষজন আমেরিকাতে এসেছে যারা কিনা আওয়ামী লীগ করত আওয়ামী লীগের দোষ ব্যবসায়ী উনিশ রাজনীতিবিদ বিভিন্নভাবে যারা আওয়ামী করে জড়িত তারা এসে এবং এখনো কিছু কিছু আপনার সিঙ্গাপুর দুবাই থাইল্যান্ড বিভিন্ন জায়গায় তারা ক্যানজিকে আছে তারা আসার জন্য অপেক্ষা করছে এখানে আজকে আমার মনে হয় জানি না কত মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল আপনাদের সবার কাছ থেকে যদি সুযোগ থাকে তাহলে গিয়ে আসবে আমার মনে হয় একটা কাজ করা উচিত সবার একটা সিগনেচার রাখা উচিত যে আমাদের ওই সিগনেচারটার উপরে বেসিস করে একটা অ্যাপ্লিকেশন হবে এখানকার স্টেট ডিপার্টমেন্ট সহ হোমল্যান্ড সিকিউরিটি এই সমস্ত লোকগুলো যেন এখানে আসতে না পারে আমি আজকে আপনারা হয়তো ভিডিওতে অনেক সময় আপনারা দেখেছেন যে আমি খুব উত্তেজিত হয়ে কথাবার্তা বলেছি খুব প্রাণান্তিক থেকে দরকার আছে দরকার আছে না দরকার তো আছে দরকার সবারই বলা উচিত ছিল কিন্তু বিষয়টা কি জানেন কোনক ভাই একটু ঠান্ডা আমি অত ঠান্ডা থাকতে পারি আমার সামনে যখন কিনা এই একটা জ্ঞান যেই যে বড় জ্ঞান সেদিন কনক ভাইও ছিল কনক ভাই একেবারে সবকিছু গেছে এবং ওই ভিডিওগুলো আমাদের কাছে এখনো পর্যন্ত আছে আমার মা প্রচন্ড অসুস্থ সেখানে গালাগালি বহু শুনি গালাখালি মেখে গেছে আমাকে ভালো যেমন বাসে মানুষ অনেক মানুষ গালাগালিও করে ওই দিন আমার মা প্রচণ্ড অসুস্থ এবং ওই ঘটনার দুই দিন পরে আমার মা মারা যায় আমার কথা যতবার বলতে যাই ততবার ইমোশনাল হয়ে যায় খুব কষ্ট করে সেটা ঠেকায় রাখে আজকে দুই মাস আমি এখানে থাকার মানুষ না আমি দেশে চলে যেতাম কিন্তু সমস্যাটা হচ্ছে আমি যদি যাই আমার পাশে চারটা বেডরুম আমরা তিন ভাই একসাথে থাকি বাবা মা একটা রুমে থাকতো মাঝখানে ডাইনিং এক পাশে লিডু আমার মা যে রুমটাতে থাকতো সেই রুমটা আমি গিয়ে দেখতে পারবো না আমার মনে হবে যেন মা হতো এখানে আছে এ মানে যার সাথেই বলতে যে আমি ইমোশনাল হয়ে যাই এটা ঠিক রাখতে পারি না নিজেকে যাই হোক তো সেদিন তারা আমাকে দেখে গালাগালি করলো গালাগালি করার পরে আমি উত্তর ধরেন একশো দিন এরকম গালাগালি করলে তো দুই দিন দিয়েছে আপনারা সেগুলো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন কিন্তু সেটার ব্যাকগ্রাউন্ড কী ছিল এটা হয়তো কেউই জানে না সেখানে আমি যখন তাদেরকে প্রতি করলাম তারা তিরিশ জন চল্লিশ জন চলে এসছে আমাদেরকে মারার জন্য আপনাদের কাছে অনুরোধ এখানে যারা আজকে আমি দেখলাম আয়োজন এই বিশাল যুবক শ্রেণী তাদেরকে এইখানে এই গত বিশেষ করে আমি এখানে গত পাঁচ সাত বছরে যেটা দেখলাম একটা মিটিং করতে গেলে তারা সেখানে যায় এই কেয়ার সামনে দেখেছে তার মধ্যে একজন সম্মানিত মানুষ থেকে একটা জায়গায় ব্যানার নিয়ে কিছু না কোনো খারাপ কিছু না তাদের বিরুদ্ধে কিছু না একটা মানববন্ধন কিছু একটা করতে যাচ্ছে তারা সেখান থেকে ব্যানার কেড়ে নিয়ে যায়

অতএব তাদেরকে এত প্লেস দেওয়া যাবে না এখনকার এই সরকার যেটা করছে তাদেরকে যে সুযোগ করে দিচ্ছে ওই সুযোগ করতে দেওয়া যাবে না এত শান্তি করা এখানে ভিডিও তৈরি করে নেয় যত মনে হয় আপনার খুব আরামে এখন অনেকে মানে ইয়ে কি বলে আপনার মানে কি যে কিছুই মনে করে না মানে মনে হয় যেন আমরা এখানে মমতাজের মতো গান গাইতাম এটা চাইলেই করা যেত এত ইজি ছিল না কনক সারোয়ারের গুণ আটক হয়েছে কনক সারোয়ার জানে কেমন লাগে আমার বাসায় যখন পুলিশ যেত তখন আমি জানি কেমন লাগে এখানে যারা বিএনপি নেতারা আছেন তাদের পরিবারের উপরে যখন বাংলাদেশে হামলা হয়েছে তখন তারা জানে তাদের কেমন লাগে সো ইজি ছিল না এই সরকারের বিরুদ্ধে কথা বলা পাঁচ তারিখের পরের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ এত এক জিনিস সো আমরা যে কষ্ট সহ্য করেছি তাদের কারণে তাদেরকে এখানে এত ইজিলি রাজনীতি করতে দেওয়া যাবে না সরকার যারা আছে উপদেষ্টা ডক্টর একজন বাঁধে কেউ এখানে কোনো স্যাক্রিফাইস হবে নাই তারা বুঝবে না আমাদের যন্ত্রণা কি এই বিপ্লব যেখান থেকে শুরু হয়েছিল সেই বিপ্লব এখনো শেষ হয়নি এই বিপ্লব কন্টিনিউ করতে হবে যেভাবে প্রয়োজন যা দরকার বাংলাদেশের মানুষকে আরো অনেক দূর যাইতে হবে যাই আমি সময় নষ্ট করলাম না ভালো থাকবো সবার কাছে দোয়া চাই আমার মার জন্য সবাই দোয়া